চুয়াডাঙ্গায় ১৫টি বৈদ্যুতিক খুঁটি থেকে ২৪৫০ মিটার তার চুরি। চুয়াডাঙ্গায় ১৫টি বৈদ্যুতিক খুঁটি থেকে ৪৪০ ভোল্টের বিতরণ লাইনের ২৪৫০ মিটার তার চুরির ঘটনা ঘটেছে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার কারণে গভীর সেচ নলকূপের পানি সরবরাহ বন্ধ রয়েছে। সোমবার রাতে বেলগাছি পাড়ায় এ তার চুরির ঘটনা ঘটে। চুয়াডাঙ্গা ওজোপাডিকোর নির্বাহী প্রকৌশলী আহসান হাবিব জানান, বেলগাছি পাড়ায় ৪৪০ ভোল্টের বিতরণ লাইনের ১৫টি বৈদ্যুতিক খুঁটি থেকে তার চুরির ঘটনা ঘটেছে। ১৫টি বৈদ্যুতিক খুঁটির দূরত্ব প্রায় আধা কিলোমিটার। ২৪৫০ মিটার তার চুরির ঘটনা ঘটে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। সেচ কাজে ব্যবহৃত পানির পাম্প বন্ধ রয়েছে। স্থানীয়রা জানান, এ এলাকায় প্রায় ২০০ বিঘা জমিতে ফসল চাষ হয়। পানি সরবরাহ বন্ধ থাকার কারণে ফসল চাষ ব্যাহত হতে পারে। চুয়াডাঙ্গা সদর থানার এসআই আকতার জানান, চুরির সংবাদ পাওয়ার পর ঘটনাস্থল পরিদর্শন করেছেন তারা। দ্রুত চোর শনাক্ত করতে কাজ করছে Chuadanga police. Desk report, Anusandhan news.